প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অনার্স পাশের শিক্ষার্থীরা যারা এখনও শিক্ষা সহায়তা ট্রাস্ট অর্থাৎ উপবৃত্তি পাওনি, তাদেরকে নিয়ে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা আবেদন করেছিল, যারা এখনও সাবজেক্ট এই টাকা পাওনি এবং যারা এখনও কোনো অসচ্ছল অবস্থায় আসো, এখনও কিন্তু উপবৃত্তি পাওনি, তাদেরকে নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। মূলত কি বলা হয়েছে নোটিশে? বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্নাতক পাস, অনার্স ও সমমান পর্যায়ে ভর্তি সহায়তা নির্বাচিত শিক্ষার্থীদের বাউন্সকৃত শিক্ষার্থীর অনুকূল পুনরায় ভর্তি সহায়তার অর্থ ছাড়করণের জন্য সংশ্লিষ্ট বিভাগে অনলাইনে আবেদন প্রদত্ত নগদ মোবাইল অ্যাকাউন্ট সংশোধন প্রসঙ্গে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী টাকা পাওনি, উপবৃত্তি পাওনি, তাদেরকে নিয়ে নতুন নোটিশ হচ্ছে যে যারা নগদ অ্যাকাউন্টে দিয়েছো সেই নগদ অ্যাকাউন্টটি সংশোধন করা হবে। সেই নগদ অ্যাকাউন্ট নিয়ে বিস্তারিত বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক একাদশ সমমান শ্রেণীর, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স শ্রেণীর সমান পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির নিশ্চয়তার কারণে ভর্তি সহায়তা নির্বাচিত শিক্ষার্থীর নগদ অ্যাকাউন্ট বিপরীতে ভর্তি সহায়তা অর্থ ছাড় করা হয়েছে। এমন অবস্থায় যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত উপবৃত্তি পেয়েছে তাদেরকে নিয়ে এরাই কিন্তু উপবৃত্তি পেয়েছে যারা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ এবং দশম শ্রেণীতে রয়েছে এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে রয়েছে এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স শ্রেণীতে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে তাদেরকে। এবং দুই নম্বরে নির্দেশনা দেওয়া হয়েছে, নির্বাচিত শিক্ষার্থীদের অনুকূল ভর্তি সহায়তা ভর্তি অর্থ প্রেরণের ক্ষেত্রে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্ট নম্বর সচল না থাকা সহ অন্যান্য কারণে ভর্তি সহায়তা বাউন্স ব্যাংক হয়েছে, তাদের অনুকূলে পুনরায় অর্থ প্রেরণের লক্ষ্য প্রতিষ্ঠানের মাধ্যমে অ্যাকাউন্ট নম্বর সংশোধন হালনাগাদ করার তথ্য দিয়ে প্রমাণক আগামী একুশে আগস্ট তারিখের মধ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওপেন মিট গভট বিডি ইমেলে পেমেন্ট করার আবশ্যক। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যাদেরকে এখনও টাকা দেয়নি বা উপবৃত্তি পাওনি, আবেদন করেছিলে কিন্তু উপবৃত্তি পাওনি, তাদের মূলত অ্যাকাউন্ট বাউন্স ব্যাক হয়েছে। অর্থাৎ বাউন্স ব্যাক হচ্ছে, তারা টাকা পাঠাচ্ছে কিন্তু বাউন্স ব্যাক হচ্ছে বা টাকা আবার ফেরত আসছে, কারণ তাদের অ্যাকাউন্ট নাম্বারটি ভুল। অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার সংশোধন করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে অন্য অ্যাকাউন্ট তোমাদের দিতে হবে, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। বর্ণিত অবস্থায় সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান ও শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীদেরকে বিষয়টি অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে।
অর্থাৎ যে যে শিক্ষা প্রতিষ্ঠানের অসচ্ছল শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীরা রয়েছে, সেই সকল শিক্ষার্থী, প্রধান শিক্ষার্থী, শিক্ষক যারা রয়েছেন তাদেরকে এই নোটিশটি দিতে বলা হয়েছে। সকল শিক্ষার্থীদের যারা উপবৃত্তি পায়নি তাদেরকে কিন্তু এটি কিন্তু ইমেলে প্রেরণ করা আবশ্যক বলা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ইমেলের মাধ্যমে জানিয়ে জানানো বলা হয়েছে। তো এটি কিন্তু তোমরা যারা উপবৃত্তি পাওনি তাদেরকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ।